আসসালামু আলাইকুম, আমি চলে আসছি গ্রামে। তো আজকে আমাদের আখ ক্ষেত দেখাবো আপনাদেরকে। আপনারা হয়তো অনেকে আখ চিনেন, আমাদের এই দিকে বলা হয় হচ্ছে এটাকে কুইশার। তো আজকে আপনাদেরকে দেখাবো, দেখেন কত সুন্দর। এটা আসলে ব্লার দেওয়া, এই জন্য হয়তো দেখতে এমন দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর আখ হইছে। এটা হচ্ছে আমাদের আখের ক্ষেত। দেখছেন, গ্রামে থাকার একটা অন্যতম সুবিধা হচ্ছে এখানে নিজের ফসল নিজে উৎপাদন করে খাওয়া যায় এবং এগুলাতে কিন্তু কোনো রকম কীটনাশক খুব একটা ব্যবহার করা হয় না বা কেমিক্যাল খুব একটা ব্যবহার করা হয় না। এখানে প্রাকৃতিক যে গোবর সার আছে সেই গোবর সার দেওয়া হয়। মানে এই গোবর দেওয়ার পরে জমিটাকে সুন্দরভাবে চাষ করে কিন্তু আখ লাগানো হয়েছে। তো আসলে এই জন্য আমরা যদি গ্রামের জিনিসগুলা খেতে পারি তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু আমাদের জন্য অনেক ভালো। আর আমরা শহরে যেটা খাই সেটা হচ্ছে বেশিরভাগই কেমিক্যাল দেওয়া। আর শহরে আমরা যে আখের রসটা খাই সেই রস কিন্তু অনেক বেশি মিষ্টি, কিন্তু প্রকৃতপক্ষে এখন আখ কিন্তু এতটাও, যেটাকে বলে যে বাত্তি বলা হয়, যে সেটা এখনও হয় নাই। তো এখন কেবল বড়ন্ত অবস্থায়। তো এখন এই যে আখগুলো আমরা খাচ্ছি শহরে, সেগুলো কিন্তু এই আখগুলাই, এগুলা নিয়ে এগুলাকে কিন্তু মানে বিভিন্ন কেমিক্যালে মেশানো হয়। মানে যখন সুন্দরভাবে পরিষ্কার করার পরে ওই আপনার স্যাকারিনের কেমিক্যাল থেকে যখন মিশিয়ে ওটাকে উঠিয়ে যখন ওইটা মেশিনে দেওয়া হয় তখন ওই রসটা মিষ্টি হয় বেশি, মানে পরিমাণের তুলনায় অনেক বেশি মিষ্টি হয়। কিন্তু আমি একটু পরে আরেকটা ভিডিও করব যেখানে আমি আখের রস তৈরি করে খেয়ে দেখাবো এবং আখটা কেটে দেখাবো যে আসলেই এতটা মিষ্টি কিনা। কারণ আমি তো শহরে আখের রস খেয়েছি, গতকালকেও খেয়েছি। তো আমি দেখাবো যে আসলে এতটা মিষ্টি হয় কিনা।